এবার ইকুয়েডরের মাঠে ব্যর্থতা, আরও একটা ম্যাচে জয়হীন থাকল ব্রাজিল। বিশ্বকাপের মূল পর্বে যাওয়ার পথটা কঠিন করে তুলছে সেলেসাওরা। কার্লো আনচেলত্তির অধীনে প্রথম ম্যাচ খেলতে নেমে জয়হীন থাকল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এদিন তারা প্রতিপক্ষ ইকুয়েডরের মাঠে বল দখল ও আক্রমণে পিছিয়ে ছিল। তরুণ এস্তেভাও রিচার্লিসনদের নিয়ে সাজানো ব্রাজিলের আক্রমণ ভাগের নেতৃত্বে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। প্রতিপক্ষের রক্ষণকে কাঁপিয়ে বেশ কয়েকটি সুযোগ তৈরি করেছিলেন রিয়েলের এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। তবে ভিনিসিয়াস জুনিয়রের তৈরি করা সুযোগ কাজে লাগাতে পারেনি ব্রাজিলের ফরওয়ার্ডরা, যার ফলে একের পর এক মিসে জয়হীন থাকল ব্রাজিল। ম্যাচটিতে একজন যোগ্য ফরওয়ার্ডের অভাব বোধ করেছিল সেলেসাওরা। রাফিনহার অভাব ছিল সুস্পষ্ট। হলুদ কার্ডের নিষেধাজ্ঞার কারণে রাফিনহাকে এই ম্যাচে রাখতে পারেননি কার্লো আনচেলত্তি, যেটার প্রভাব পড়েছে ব্রাজিলের শুরুর একাদশে। এই ম্যাচে 1 পয়েন্ট পাওয়ায় বর্তমান পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান চতুর্থ। ব্রাজিল 15 রাউন্ডের ম্যাচ শেষে অর্জন করেছে 22 পয়েন্ট। বর্তমান যে পজিশনে রয়েছে ব্রাজিল, সেখানটায় থাকতে পারলে বিশ্বকাপের মূল পর্বে সরাসরি যেতে পারবে সেলেসাওরা। তবে একের পর এক ব্যর্থতা, হার আর ড্রয়ের কারণে সামনের 3 ম্যাচে ব্রাজিলের জন্য কঠিন চ্যালেঞ্জ অপেক্ষা করছে, সেটা বলাই যায়।